বিয়ে হয়ে গেল অকাল প্রয়াত মডেল তিন্নির মেয়ে আনুষ্কার। দুই হাজার এক সালে মা হয়েছিলেন তিন্নি, কিন্তু ব্যাপারটা তিনি কাউকেই জানাতে চাননি, কারণ তিনি ততদিনে বাংলা সিনেমায় আসার প্ল্যান করছিলেন। ভেবেছিলেন তার মা হওয়ার ব্যাপারটা জানাজানি হয়ে গেলে সিনেমায় চান্স পাবেন না। তাই যতবার সাংবাদিকরা এই ব্যাপারটা জানতে চাইতেন তিন্নিও এড়িয়ে যেতেন। অথচ এদেশে একজন শাবানা চম্পা দিতি মৌসুমী মা হওয়ার পরেও সিনেমায় কাজ করে গেছেন। তাহলে কেন এই ধারণা হলো যে নায়িকা মা হয়ে গেলে তাকে সিনেমায় সুযোগ দেওয়া যাবে না? তিন্নির মেয়ে আনুষ্কাকে বাবা পিয়াল বড় করেছেন রাজকন্যার মতো। আনুষ্কা দেখতেও রাজকন্যার মতো সুন্দর। মায়ের পরিণতির কথা ভেবে আনুষ্কাকে আর মিডিয়াতে আনেননি পিয়াল। তবে স্বামীর পরিচয় জানা যায়নি। তিন্নিরা ছিলেন দুই বোন, ছোট বোন এয়ার হোস্টেস। তিন্নির বাবা সৈয়দ মাহবুবুর রহমান কর্মজীবনে প্রবাসে কাটালেও এখন দেশে একাই থাকেন। তিন্নির মা স্বামীকে ছেড়ে পাকিস্তানে চলে গেছেন। এদিকে কলাবাগানে ফুপুর যে বাড়িতে তিন্নিরা থাকতেন, অভির ভয়ে বাড়িটি বিক্রি করে দিতে বাধ্য হয় তার ফুপুর পরিবারটি। এভাবেই অভির কারণে তছনছ হয়ে যায় একটি সাজানো পরিবার। দুই হাজার দুই সালের দশই নভেম্বর রাতে মডেল তিন্নির শরীর পাওয়া গেলেও প্রথমে সেটি শনাক্ত করা যায়নি। তিন্নি যখন মারা যান তখন আনুষ্কার বয়স ছিল মাত্র দেড় বছর। সেই হিসাবে দুই হাজার পঁচিশ সালে আসলে আনুষ্কার বয়স এখন একুশ বছর। মায়ের মৃত্যুর উনিশ বছর পর সেই মেয়ে এখন কোথায় থাকে, কার সঙ্গে থাকে, এই নিয়ে অনেকের মনেই প্রশ্ন ছিল। অবশেষে সেই প্রশ্নের অবসান হলো।